ওয়ালাইকুম সালাম একটু জোরে কথা বলবেন কি নাম আমার নাম জি আপনার নাম আমার নাম হলো নীলা নীলা জি নীলা কত আমার উনিশ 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 একই কথা আর কি কেন উনিশ বয়সে কেন আসছেন প্রতিবেদনে এই বয়সে কেন খুব কষ্টে আছি তো তাই আর কষ্ট কিসের এটা বলো কষ্ট কি এই তো বাবা মা নাই ছোট একটা বোন নিয়ে থাকি অন্যের বাসায় কাজ করি মানে অনেক দিক দিয়া কষ্ট সেই জন্য ভাবলাম যে প্রতিবেতনে যাই ভালো একটা কোনো মনের মানুষ যদি পাই যদি পাশে দাঁড়াই তাকে বিয়ে শি করব সুন্দর করে সংসার করব নতুন জীবন শুরু করব আচ্ছা তারে বিয়ে করবেন জি জি ফোন নাম্বার কোনটা এটা জি আমার নাম্বার এটা এটা জি এটা হ্যাঁ আচ্ছা তারপর শুনতে চাই আপনি কেমন বয়সী যাচ্ছেন আপনার জন্য সমস্যা নাই তার বয়স যদি একটু বেশি হয় তার তো আমার কোনো প্রবলেম নাই যদি একটু কালো হয় তার তো সমস্যা নাই বউ থাকলো কোনো সমস্যা নেই যদি 60 বছর হয় সমস্যা নাই তা কিনা সংসার করব সে কি 60 বছর হলে বুড়া হয়ে যায় নাকি তার মনটা তো জোয়ান থাকে ও মাই গড প্রিয় দর্শক আপনারা যা চান আজকের ভিডিওতে তাই আপনারা পেয়ে গেলেন এক রত্ন সোনার হরিণ আপনারা পেয়ে গেলেন আপনারা বিয়ে করবেন প্রেম করবেন আচ্ছা প্রেম করার সুযোগ আছে আপনার সাথে হ্যাঁ প্রেম করতে চাইলে প্রেমও করতে পারবে বিয়ে করতে চাইলে বিয়েও করতে পারবে সমস্যা নেই বিনা বললে আচ্ছা প্রিয় দর্শক আসলে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব আপনারা কথা বলতে পারবেন যদি কারো অন্য কোনো আরো অনেক তথ্যের প্রয়োজন হয় আমি বলবো যে আপনারা ফোন করুন ওনাকে ফোন করে ওনাদের সাথে কথা বলুন আসলে সকল তথ্য উপস্থাপন করা আমাদের আপনাদের জন্য প্রয়োজন নাম্বারে ফোন করে সাথে যোগাযোগ করা বা কথা বলা প্রত্যেকটা মানুষ অনেকে আমাকে বলে রাখেন যে ভাই আপনার একটা মেয়ে তথ্য দেন আমাদের তো মন মরে না ভাই মন মরার জন্য তো আপনি আছেন আপনি তো ফোন করতে পারেন কথা বলতে পারেন ঠিক আছে তো ভালো থাকেন আপু শুনতে চাই আপু কোথায় থাকেন আপনি আমি কোথায় থাকে রায়পুর থাকে নোয়াখালী রায়পুর কোথায় থাকেন আপু নোয়াখালী রায়পুর নোয়াখালী রায়পুর জি জি আচ্ছা ঠিক আছে আপু ঠিক আছে ওকে ভালো থাকেন দর্শক ফোন করলে কথা বলেন হ্যাঁ ওকে ওকে আর কিছু বলবেন না না আর কিছু বলবো না দর্শক যে মানা করবেন যাতে আমার সাথে কোনো খারাপ আচরণ না করে দর্শক খারাপ আচরণ করবেন না ঠিক আছে ওকে Okay, .